হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিক্সার হো পি ডুইং অমেজিং আই মালস প্রেড গুড বাই দ্য গ্রেস অফ অল মাই লেটস লার্ন সমিং নিউ অজুহাত তৈরি করা তো তোমার কাছ থেকে শেখা উচিত অজুহাত তৈরি করা তো তোমার কাছ থেকে শেখা উচিত ওয়ান শুড লার্ন মেকিং এক্সকিউজেস ফ্রম ইউ খাবার রান্না করা তো তোমার কাছ থেকে শেখা উচিত ওয়ান শ্যুট লার্ন কুকিং ফুড ফ্রম ইউ মিথ্যে কথা বলা তো তোমার কাছ থেকে শেখা উচিত ওয়ান শ্যুট লার্ন টেলিং লাই ফ্রম ইউ বোকা বানানো তো তোমার কাছ থেকে শেখা উচিত ওয়ান শ্যুট লার্ন মেকিং ফুল ফ্রম ইউ নেক্সট জানি না কেন সে সারাদিন কাঁদতে থাকে জানি না কেন সে সারাদিন কাঁদতে থাকে আই নো ওয়াই হি অর শি কিপস ক্রাইং অল ডে লং জানি না কেন সে সারাদিন খেলতে থাকে আই নো ওয়াই হি কিপস প্লেইং অল ডে লং জানি না কেন সে সারাদিন অজুহাত তৈরি করতে থাকে আই নো হি ওর শি কিপস মেকিং এক্সকিউজেস অল ডে নেক্সট তোমার খালি খাওয়া তোমার খালি খেলা তোমার খালি খাওয়া অল ইউ কেয়ার অ্যাবাউট ইজ ইটিং তোমার খালি পড়া অল ইউ কেয়ার অ্যাবাউট ইজ রিডিং তোমার তো খালি অজুহাত তৈরি করা অল ইউ কেয়ার অ্যাবাউট ইস মেকিং এক্সকিউজেস তোমার তো খালি খেলা অল ইউ কেয়ার অ্যাবাউট ইস প্লেইং তার তো খালি টিভি দেখা মানে টিভি দেখা নিয়ে সারাদিন পড়ে আছে অল হি কেয়ার্স অ্যাবাউট ইস ওয়াচিং টিভি নেক্সট এতটা রাগ ভালো নয় দিস মাচ অ্যাঙ্গার ইজ গুড এতটা ভালোবাসা ভালো নয় দিস মাচ লাভ ইজ গুড এতটা সরলতা ভালো নয় দিস মাচ ইনোসেন্স ইজ গুড এতটা অহংকার ভালো নয় দিস মাচ অ্যারোগেন্স ইজেন্ট গুড এতটা শো অফ করা ভালো নয় দিস মাছ শো অফ ইজ এন্ড গুড